लेकिन oil marketing companies की बात करें तो क्लियरली जो सिंगापुर का बेंचमार्क जीआरएम लेवल है वो चार डॉलर प्रति बैरल गिरता हुआ नजर पड़ा है क्वार्टर ऑन क्वार्टर बेसिस पे, यानी पिछले तिमाही के मुकाबले आपको प्रेशर आता हुआ दिखाई पड़ेगा ग्रॉस रिफाइनिंग का है।
Hello guys, welcome back to my channel Divya's Time Story. তো গুড মর্নিং সবাইকে। তো সকাল সকাল দেখো আমি কি দিয়ে স্টার্ট করছি দিনটা, চিয়া সিডস।
इसके अलावा मार्केटिंग मार्जिन भी आपको सिक्वेंशियली घटते हुए नजर पड़ेंगे, जिसके कारण।
আজকে সকালবেলা যেন অনেকটা তাড়াতাড়ি উঠতে হয়েছে। তোমাদের দাদাভাই তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে, আর ও পাশে শুয়ে না থাকলে মানে তাড়াতাড়ি ঘুম ভেঙে যায়। মানে এত চিল্লাহল্লা করে, মানে বাদর বোঝো, মানুষ রূপী বাদর, বাদর বাদরও মনে হয় এত পাজি হয় না। বাদলামি করে, মানে এমন বাদলামি করে আশেপাশে কেউই শুয়ে থাকতে পারবে না ও উঠে গেলে। তো আমি ওকে বলি ঘুমিয়ে থাকো ঘুমিয়ে থাকো, তাও উঠে পড়ে। তো যাই হোক, আজকে না মশারিটা ভাঁজ করতে বলেছিলাম, বাথরুমে গেছিলাম, আমি বললাম যে মশারিটা ভাঁজ করে রাখো। ও মা এসে দেখি বল বানায় থুয়ে দিচ্ছে। তারপরে এখানে চলে আসলাম চা করতে, যেটা আমার সকালের ডেলি রুটিন, এটা আমাকে করতেই হবে। তো ফার্স্টেই আমি নিজেদের জন্য মানে আমার আর আমার বরের জন্য গ্রিন টি করে নিলাম। তারপরে কিন্তু আমি দুধ চাও করে নিয়েছি। মানে দুধ চা বলতে আমার শ্বশুরমশাই তো চিনি ছাড়া চা খায়, আর আমার শাশুড়িমা আবার চিনি দিয়ে মানে খুব একটু বেশি চিনি দিয়ে চা খায়। তো সবার জন্য আলাদা আলাদা চা করে নিলাম আর কি। এখন রেডি করে সবাইকে দিয়ে দিলাম। আবার আজকে শ্বশুরমশাই বায়না করছে, মানে রীতিমতো বলতে গেলে বায়নাই করছে যে আমার হাতে ম্যাগি খাবে। তো আজকে একে তো নিরামিষ, নিরামিষ ম্যাগি করবো কীভাবে, পরে তো শ্বশুরমশাইকে আমি ডিম দিয়েই পুরো ম্যাগি করে দিয়েছি। আবার জানো পুরো গ্যাস ট্যাস আমাকে মুছতে হয়েছে। তারপরে আমারও একটু ম্যাগি খেতে ইচ্ছে করছিলো, আমি আবার মশলা ছাড়া ওই আলু ভাজা দিয়ে ম্যাগি করে খেয়েছিলাম। আর এই দেখো আমার শাশুড়িমার কাণ্ড, চুল দিয়ে এইসব নিয়েছে, মানে নিজের চুল জমা করে আর এগুলো নেয়। মা আমাদের দেখানোর চক্করে আমার বালতিটা পড়ে গেল, মানে কিছু হয়নি বালতিটা, তো যাই হোক রেখে দিই। এরপরে আমি ম্যাগি করে খেয়ে নিয়েছিলাম, সবাইকে দিয়েও দিয়েছি, মানে তিনজনে খেয়েছিলাম আমি।
বর আবার সকাল সকাল এত স্পাইসি খাবার পছন্দ করে না। আর তারপরে কিন্তু আমাদের বাড়িতে কতগুলো কাকু কাজ করতে এসেছে, তাদের জন্য চা করে নিলাম। আর এখন সারাদিন তো তোমাদের সাথে আর কোনো ক্লিপ শেয়ার করা হয়নি। এখন বাজে রাত ওই সাড়ে এগারোটার মতো। তোমাদের দাদাভাই কিন্তু বাড়ি নেই, ও শুক্রবার রাতে বাড়িতে থাকে না। তো আমি এখন ঠিক করলাম যে এখন আমি ঘুমোবো না, এখন আমি সব ঘরটর পরিষ্কার করব। আমি এই শুক্রবারটাই বেছে নিই আমার ঘরটা পরিষ্কার করার জন্য, একদম টোটালি নিট অ্যান্ড ক্লিন করে দিই। এমনিতে তো প্রত্যেক দিনই সব কিছু উপর থেকে আলগা আলগা করে মোছা হয়, কিন্তু প্রপারভাবে যে পরিষ্কার করাটা সেটা আমি এই শুক্রবার রাত্রেই করি। কেননা এই দিন শুক্রবার রাত্রেও বাড়িতে থাকে না, আর আমি পুরো ফাঁকা থাকি, আর আমাকে আমার কোনো তাল থাকে না। আমি আস্তে আস্তে সব পরিষ্কার টরিষ্কার করে তারপর রাতে আমি ঘুমোতে যাই। তো এই দেখো আমার একদম টোটালি ক্লিন করা হয়ে গেছে, আর আমি স্নান টান করে চলেও এসেছি। আর রাতের বেলা কিন্তু আমার স্নান করাটা মাস্ট, আমি স্নান না করলে ঘুমোতে পারি না রাতের বেলা, এটা আমার অভ্যেস। ঠান্ডার দিন গরমের দিন প্রত্যেক সময়। আর এই যে মশারিটা গুজে নিলাম, এখন আমি শুয়ে পড়বো।
টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।